ওই মিলিটারির ছেলে অসীমের সাথে তোমার মেয়ে পালিয়ে গেছে গো।
চব্বিশ ঘন্টার মধ্যে আমার মেয়েকে যদি আমরা না পাই তাহলে আমরা আর মেয়ে নিব না, আর তোমাদের সবার নামে থানায় কেস করব।
আবার পাড়ার লোকও জানাজানি হয়ে গেছে যে তোরা পালিয়ে গেছিস।
এই ফটোটা, এটা তো আমার একটা বন্ধুর প্রেমিকার ফটো মা।
বন্ধুর প্রেমিকার ফটো তো তোর কাছে কেন?
মা তুমিও না আজকাল অনেক জেরা করো। আরে ও দেখতে দিয়েছিল আমাকে, কোনো না কোনোভাবে আমার ব্যাগে রয়ে গেছে। দাও তো খেতে দাও, স্কুলে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে আমার।
হ্যাঁ হ্যাঁ, তুই খেয়ে নে। এই দেখ, তোর আব্বা ফোন করেছে। হ্যালো, হ্যাঁ বলো।
কি করছো?
এই দেখো, বাবু স্কুলে যাবে, খেতে দিচ্ছি।
বাবুর পড়াশোনা কেমন হচ্ছে?
ভালো হচ্ছে আব্বু, ভালো হচ্ছে।
বাবু ভালো করে পড়াশোনা করো, আমার মতন তোমাকেও এই দেশের সৈনিক হিসেবে কাজ করতে হবে। আচ্ছা ঠিক আছে। প্রীতি শোনো, কালকে আমি বাড়ি আসছি, কিছুদিন ডিউটি ছুটি থাকবে।
তাই নাকি? ঠিক আছে।
মা আমি বেরোলাম। জানো শোনা, আজকে বাড়িতে মা তোমার ফটোটা দেখে নিয়েছিল, আমি কোনো রকমে ম্যানেজ করে নিয়েছি। উফ, যা ভয় পেয়ে গিয়েছিলাম।
তাই? জানো, আমার বাড়িতেও না মা সন্দেহ করছে, আমারও খুব ভয় লাগছে জানো তো।
আরে অত ভয় পেও না, কিচ্ছু হবে না।
এরা যা বাড়াবাড়ি শুরু করেছে, খুব তাড়াতাড়ি কেস খাবে।
আমাদের কি, চল এখান থেকে। ওই শালা তো ওর চিটার গার্লফ্রেন্ডের প্রেমে অন্ধ।
হ্যাঁ হ্যাঁ চল।
ওগো, বুড়িকে ফোন করে দেখো তো, বুড়ি যে সে সকালে প্রাইভেট গিয়েছে, এত বেলা হয়ে গেলে এখনো আসছে না। অন্যদিন তো চলে আসে। এই ফোন করে দেখো।
তাই তো গো, থামো করছি।
The number you are calling is currently switched off.
কি গো, বুড়ির ফোন তো সুইচ অফ বলছে, ফোনে চার্জ নাই নাকি?
কেন চার্জ থাকবে না কেন? কাল রাতেই তো চার্জ দিল। ফোন সুইচ অফ হওয়ার তো কথা না, কোথায় গেল? ঠিক আছে তুমি বাড়তে থাকো, আমি পারভিনাদের বাড়ি থেকে দেখে আসি। প্রাইভেট থেকে এসে আবার ওদের বাড়িতে বসে আছে কি।
ঠিক আছে যাও।
পারভিনা, এই পারভিনা,
কি হলো কাকি?
এই তুই বাড়িতে আছিস, Sabnam কই?
Sabnam? ও তো নাই।
নাই মানে? তোরা দুজন তো একসাথেই প্রাইভেট যাস, তুই চলে এসছিস, ও এখনো আসেনি যে।
কি জানি কাকি, আমি তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, আমি ঠিক জানিনি।
তাহলে আমার বুড়ি কোথায় গেল? ওগো, ওর বান্ধবীরা তো সবাই প্রাইভেট পড়ে চলে এসছে, তাহলে বুড়ি কোথায় গেল?
কি বলছো, শিয়ানা মেয়ে, আবার দিনকাল খারাপ, কোথায় গেল বুড়ি? ওর খালাদের বাড়ি গেছে কি ফোন করে দেখো।
কাকি, কাকি, ওই মিলিটারির ছেলে অসীমের সাথে তোমার মেয়ে পালিয়ে গেছে গো। পাড়াতে সব বোলা কাওয়া করছে, তাই বলতে আসনু।
কি এত বড় সাহস, ওই নয়ন মিলিটারির ছেলে আমার মেয়ে খেলি পালিয়ে গেছে। ও একটা বেকার ভন্ডা ছেলে। তুমি বাড়িতে বসে বসে কি করো? নিজের মেয়েকে চোখে চোখে রাখতে পারো না?
ওগো বিশ্বাস করো, ও তো পড়তে যাবে বলেই বাড়ি থেকে গিয়েছে। আমি কি করে বুঝবো বলো যে ও এরকম একটা কাজ করবে? শোনো না, মাথা গরম করো না, চলো একবার ওই ছেলের বাড়ি গিয়ে দেখে আসি কি।
হ্যাঁ তাই যাব, আমার মেয়েকে মেরে গঙ্গায় ভাসিয়ে দেবো, তবু ওই ভণ্ড ছেলের সঙ্গে বিয়ে দিব না। কেউ বাড়িতে আছো? বেরিয়ে আসো।
আসছি আসছি।
আপনারা কিছু বলবেন?
হ্যাঁ, আমরা আমরা তো বুলার লেগে এসেছি। কোথায় তোমার ছেলে? ওকে আমি ছাড়বো না, ডাকো ওকে।
এসব আপনি কি বলছেন? কি করেছে আমার বাবু? ও তো বাড়িতেই নাই।
বাড়িতে থাকবে কিভাবে লম্পট একটা। ওর এত বড় সাহস যে আমার মেয়েকে ভুলি ভালিলি পালিয়ে গেছে। একবার ওকে হাতের নাগালে পাই, তারপর ওকে দেখাবো মজা।
এসব আপনি কি বলছেন? আমার ছেলে আপনার মেয়েকে নিয়ে পালাবে কেন? ও তো বহরমপুরে শপিং করতে গিয়েছে।
বহরমপুরে শপিং করতে গিয়েছে না? এই ফোন করো তোমার ছেলেকে, এক্ষুনি সব প্রমাণ হয়ে যাবে যে ও কোথায় গিয়েছে।
The number you are calling is currently switched off.
বাবুর ফোন তো সুইচ অফ বলছে।
সুইচ অফ তো বলবে, আমি তো আগেই জানতাম। ওই বদমাইশ ছেলেটা আমার ছোট্ট মেয়েটাকে ভুলে ভেলেলে পালিয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে আমার মেয়েকে যদি আমরা না পাই তাহলে আমরা আর মেয়ে নিব না, আর তোমাদের সবার নামে থানায় কেস করব। এ চলো এখন।
হ্যালো, এই শোনো না, তুমি কখন বাড়ি ফিরছো?
আমার তো যেতে সন্ধ্যা হয়ে যাবে। কেন গো, কিছু হলো নাকি?
এদিকে তো মহা সর্বনাশ হয়ে গেছে। আমাদের বাবু,
কি হয়েছে বাবুর? হ্যালো, আরে কিছু বলছো না কেন?
আমাদের বাবু ওই পাড়ার শাকিলের মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। ওর বাড়ির লোক এসেছিল, আমাকে হুমকি দিয়ে গেল, বলল ওদের মেয়ে না পেলে নাকি আমাদের নামে পুলিশ কেস করবে। আমার না খুব ভয় লাগছে।
কি? আমি মাসের পর মাস তোমার ছেলের পেছনে এত টাকা খরচ করছি ওকে মানুষের মতন মানুষ করবো বলে, আর তোমার ছেলে কিনা এইসব করে বেড়াচ্ছে? ছি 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 ছি, গ্রামের সামনে মাথা পুরো হেট করে দিল। আমি বাড়ি আসছি, রাখো ফোন।
Sabnam, তুমি এখানে বসো, আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে আসি। খিদে পেয়েছে না তোমার?
ওয়াসিম, তুমি তাড়াতাড়ি এসো, আমার ভীষণ ভয় করছে।
আরে পাগলি, ভয় পাওয়ার কি আছে? আমরা এখন বাড়ি থেকে অনেক দূরে চলে এসেছি। তুমি একটু বসো, আমি এই যাব আর এই আসব। সাবনাম, এই নাও, গরম গরম সিঙ্গাড়া এনেছি, তাড়াতাড়ি খেয়ে নাও দেখি।
ওয়াসিম, আমার না সত্যিই খুব ভয় করছে। এতক্ষণে মনে হয় বাড়িতে সব জানাজানি হয়ে গেছে।
ভয় তো আমারও একটু করছে, কি জানি ওইদিকে কি হচ্ছে, কোনো খবরও পাচ্ছি না। দাঁড়াও, তুমি অত ভয় করো না, তুমি খাও, আমি ওইদিকের খবর নিচ্ছি। হ্যালো পারভেজ,
এই ওয়াসিম, তোরা কোথায়? কখন থেকে তোকে ফোন লাগাচ্ছি, ফোনে পাচ্ছি না যে।
আমরা অনেক দূরে পালিয়ে এসেছি, ওদিককার খবর কি বল?
আরে এদিকে তো তোদেরকে নিয়ে হুলস্থুল কাণ্ড বেঁধে গেছে, আবার পাড়ার লোকও জানাজানি হয়ে গেছে যে তোরা পালিয়ে গেছিস। সাবনামের আব্বা মা আবার তোদের বাড়িতে এসে ঝামেলাও করে গেছে, থানায় তোদের ছবিও দিয়েছে তোদেরকে খুঁজে বের করার জন্য। তোরা কিছুদিন দূরে কোথাও লুকিয়ে থাক।
আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, এখন রাখছি। সাবনামকে সবটা জানানো যাবে না, ও ভয় করবে।
কি হলো, তুমি চুপ হয়ে গেলে কেন? কি হয়েছে বলো আমাকে, আমার খুব ভয় করছে।
আরে কি আবার হবে, তুমি অত চিন্তা করো না তো, নাও খেয়ে নাও। আমাদের এখন অনেকটা যেতে হবে, আর তাছাড়া আমি তো তোমার সাথে আছি তাই না? তোমার কিচ্ছু হতে দেব না, সব সময় আগলে রাখবো।
অসীম, আমি কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারবো না।
ওরে আমার পাগলি রে, তোমাকে আমাকে ছাড়া থাকতেও হবে না।
প্রীতি,
তুমি চলে এসেছো? কি গো, বাবুর কোনো খোঁজ পেলে?
না, পাইনি। আচ্ছা শোনো, তুমি তোমার আত্মীয় স্বজনের বাড়িতে ফোন করে দেখো কোথাও গিয়েছে কি। আমি চেঞ্জ করে ওর বন্ধুদের কাছে যাই, গিয়ে দেখি ওর কোনো খোঁজ পাই কিনা।
ঠিক আছে, তুমি যাও, চেঞ্জ করে নাও।
শামীম, তোমরা কি অসীমের কোনো খোঁজ জানো? ও কোথায় আছে কিছু বলেছে তোমাদের?
দেখেন কাকু, আমরাও লোকের মুখে শুনেছি ও নাকি শাবনামের সাথে পালিয়ে গেছে, কিন্তু বিশ্বাস করেন আমরা ওর সম্পর্কে কিছুই জানি না।